নিতে চান অবশ্যই সবাই লাভ লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন সবাই কিন্তু, ঠিক আছে? যারা 10টা নেবেন তাদের জন্য প্রাইস এই যে মাত্র 350 টাকা। যারা নিবেন আপনাদেরকে সবাইকে বলি, যারা এক পিসও 50, যার লাগবে খালি নিয়ে নেবেন। টু পিস এটি অনেক ভালো, এটার ভান্ডিল পাবেন, এটার সাইজ পাবেন 40 42 সুতি, সুতির ভিতরে লম্বা হবো, বাসায় ইউজ করার জন্য, ব্যবসা করার জন্য, যারা কিছু করতে চাইতেছেন না, মানুষের জিন্সের প্যান্টটা পরে আলাদা। মাত্র 350, যার লাগবে নিয়ে নিবেন। সুন্দর একটা টু পিস মাত্র 350। এগুলোর বডি ফ্রি সাইজ পাবেন 350, যার লাগবে নিয়ে নেবেন। 200, মাত্র 350, যার লাগে নিয়ে নেবেন। মাত্র 350, যার লাগবে খালি নিয়ে নেবেন। পয়রা শান্তি পাইবেন মাত্র 350। প্যান্টগুলো ফ্রি সাইজ মাত্র 350, মাত্র 350। অনেক সুন্দর টু পিস মাত্র মাত্র 350। যারা ব্যবসা করতে নেবেন তাদের মাত্র 350। সাদার ভিতরে মাত্র 450। অনেক সুন্দর টু পিস, মাথায় নেমে দেখা যায় মাত্র 350। যা লাগবে নিয়ে নেবেন। চায়না লিলেন, কাপড়টা হচ্ছে চায়না লিলেন। আপনার সবগুলা টু, এটা অনেক সুন্দর, মাত্র 350, 350। সুতির ভিতরে টু পিস মাত্র 300 আছে, তারা নিবেন মাত্র 450। যা লাগে নিয়ে নিবেন মাত্র 250 টাকা। যারা বেশি নিতে চান আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেমন ধরেন এইটার আপনি একটা এমব্রয়ডারি আছে, তাহলে আমরা কিভাবে দিই এত কম দাম? কোম্পানিটা বানাইছে, সেল করাইছে, লস খাইছে, এখন আমরা আনছি। এটা একেবারে ইনটেক, এর জন্য আমাদের কাছ থেকে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে? যারা ব্যবসা করবেন তারা আমাদের অনেক সাহায্য করবো। আপনি যেটা চান, আপনার লেগে কোনো কথা নাই। তো এটার প্রাইস মাত্র 350। আপনাকে তো জায়গা নেই, আমার যদি জায়গা থাকতো আলহামদুলিল্লাহ দেখাইতাম। তো অনেক সুন্দর, এগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন, রাস্তায় দাঁড়ায় খাবে। গার্মেন্টসের সামনে বিক্রি করেন, আপনি গার্মেন্টসের সাথে বিক্রি করেন, যারা একেবারে 350। এরপর আপনি যদি এই টু পিসের ভিতরে আপনি আরো দামি চান, দামি ডিজিটাল প্রিন্ট মাত্র 350। তো এর জন্য আমার সালোয়ারগুলো ফ্রি সাইজ মাত্র 350, যা লাগে নিয়ে নেবেন। এগুলো চলে, এটা আলাদা দাম, সরি চায়না লিনেনটা আলাদা দাম, ঠিক আছে? বুঝছেন? এগুলো আমি তো একবারে কম লাভ করি। অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর গেট আপ, অনেক সুন্দর, আমাদের অনেক ভালো লাগবে, শর্ট শর্ট, ঠিক আছে? আচ্ছা, এগুলোই করব। তো মানে তাদের জন্য আমাদের আলাদা কিছু থাকবেই, করে আপনারা মাল নেবেন, এর আগে না। ইসলামপুর যাবেন, সদর, ইচ্ছা মতো নিতে পারবেন মাত্র 390 টাকা। দেও দাও সিল্কের ভিতরে মাত্র 750, যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? যা লাগবে।